বিরাট কোহলির চমৎকার সেঞ্চুরিতে ভর করে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত। কোহলির সেঞ্চুরিতে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে টানা দুই ম্যাচের দুটিতেই জিতেছে টিম ইন্ডিয়া। অন্যদিকে নিউজিল্যান্ডের পর পাকিস্তান এবার পরাজিত হয়েছে ভারতের কাছেও, যার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়ে গেছে দলটি। কাগজে কলমে খুব বেশি সুযোগ আর বাকি নেই পাকিস্তানের হাতে। বর্তমানে এই গ্রুপের পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে আছে পাকিস্তান। পাকিস্তানের হার ভারতের জয় বাংলাদেশের জন্য নতুন সমীকরণ খুলল। সেমিতে যাওয়ার জন্য বাংলাদেশের সামনে সহজ সমীকরণ হল পাকিস্তান ও নিউজিল্যান্ডকে শেষ দুই ম্যাচের দুটিতেই হারানো। অর্থাৎ আগামীকাল নিউজিল্যান্ড ও 27 তারিখ পাকিস্তানকে হারাতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতে সরাসরি যেতে পারবে বাংলাদেশ। তবে এক ম্যাচ জিতেও বাংলাদেশের সুযোগ আছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যাওয়ার। সেই ক্ষেত্রে নিউজিল্যান্ডের কাছে খুব বড় ব্যবধানে না হেরে অল্প ব্যবধানে হারলেও পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যদি জিতে আর নিউজিল্যান্ড ভারতের কাছে হারলে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ ও ভারত। সেই ক্ষেত্রে নেট রান রেট বড় ভূমিকা পালন করবে এই গ্রুপ থেকে দুই সেমিফাইনালিস্টকে চূড়ান্ত করার জন্য।